নমস্কার, আজ রাত থেকে সাবধান, বারোটি জেলায় আসছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়। তো কতক্ষণ পর্যন্ত ঝড় চলবে, পাশাপাশি কোন জেলাগুলিতে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা, আজ থেকে রবিবার পর্যন্ত কখন কখন বৃষ্টি হবে, কোন কোন জেলায় ভয়াবহ বৃষ্টি, পাশাপাশি শিলাবৃষ্টি হতে চলেছে কোন কোন জেলায় এবং কখন কালবৈশাখী ঝড় শুরু হবে, পাশাপাশি কখন কতক্ষণ পর্যন্ত কালবৈশাখী ঝড়ের প্রকোপ থাকবে কোন কোন জেলায় এবং কতক্ষণ পর্যন্ত কালবৈশাখী ঝড় চলবে, সম্পূর্ণ তথ্য আজকে ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পড়ে থাকুন। আজকের আবহাওয়া কী বলছে এবং রবিবার পর্যন্ত আবহাওয়া কী থাকবে, সাথে সাথে কবে বৃষ্টিপাত হবে, কবে কালবৈশাখী ঝড় হবে, সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আলোচনা থাকবো। আজকে এই ছোট্ট ভিডিওতে দেখলে একদম আজ থেকে রবিবার পর্যন্ত প্রত্যেকটি আবহাওয়া কবে কীরকম থাকবে দেখে নিচ্ছি আজকের ভিডিওতে। তো চলুন দেখে নিচ্ছি আবহাওয়া কী কী থাকবে এবং কালবৈশাখী ঝড় কখন আসতে চলেছে এবং কোন কোন জেলার উপর দিয়ে তার প্রভাবিত প্রভাব এলাকা পড়বে। তো চলুন শুরু করা যাক। তো যেমন কি দেখতে পাচ্ছেন আজকের এই প্রতিবেদন, কালবৈশাখী অ্যালার্ট, ঘন্টায় প্রায় পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে প্রবল হাওয়ার হুঁশিয়ারি, সঙ্গে ঝড় বৃষ্টি ও বজ্রপাত হতে চলেছে। একটু পরেই বিরাট সতর্কতা, রাজ্যের সাত জেলায় ভাসবে কলকাতা। তো কোন কোন জেলায় ডুবতে চলেছে, পাশাপাশি কোন কোন জেলা প্রায় বৃষ্টির সম্ভাবনা হতে, শিলাবৃষ্টির সম্ভাবনা হতে চলেছে এবং কোন কোন জেলায় আবহাওয়া দপ্তর বলে দিয়েছে কালবৈশাখী ঝড়, দেখে নিচ্ছি আজকের এই প্রতিবেদনে। কালবৈশাখী অ্যালার্ট, আজও কাল দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে কালবৈশাখীর সতর্কবার্তা। বেশিরভাগ জেলাতেই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। শিলাবৃষ্টির বিক্ষিপ্ত প্রভাব এবং বজ্রপাতের আশঙ্কা থাকতে পারে। দেখে নিচ্ছি কোন কোন জেলায় থাকবে এবং কতদিন চলবে। আজ উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি এই তিন জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা। আগামীকাল ভারী বৃষ্টিপাতের সতর্কতা হুগলি, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত। সোমবার আংশিক মেঘলা আকাশ থাকবে এবং মঙ্গলবার থেকে পরিষ্কার আকাশ থাকবে। তাপমাত্রা ক্রমশ বাড়বে আগামী সপ্তাহে, অর্থাৎ স্বস্তির কোনো আবহাওয়া নেই। মোটামুটি এই সপ্তাহ স্বস্তির আবহাওয়া রয়েছে এবং আবার সোমবার থেকে তাপমাত্রা বৃদ্ধি হতে চলেছে এবং আজ থেকে এখন রবিবার পর্যন্ত তাপমাত্রা কিছুটা ঘটবে, কিন্তু তারপরে সোমবার থেকে তাপমাত্রা আরও বাড়তে শুরু করেছে। আজও কাল দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে কালবৈশাখী সতর্কতা বার্তা দিয়েছেন আবহাওয়া দপ্তর। বেশিরভাগ জেলাতেই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারবে। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, শিলা বৃষ্টি বিক্ষিপ্ত হবে এবং বজ্রপাতের আশঙ্কা থাকতে পারে।
বৃহস্পতিবার সাত জেলার কালবৈশাখীর মতো পরিস্থিতি হতে পারে। রাত্রের মধ্যে আজ পূর্ব ও পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া ও উত্তর চব্বিশ পরগনা ও হুগলি জেলাতে কালবৈশাখী বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি শুক্রবারে ঝোড়ো হাওয়া দিতে পারে এবং কালবৈশাখী সৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুরের দিকে। আগামীকাল ও কালবৈশাখীর মতো পরিস্থিতি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টি পূর্ব বর্ধমান, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে হতে পারে। অর্থাৎ আগামীকাল থেকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর পাশাপাশি পূর্ব বর্ধমান, হুগলি জেলাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। কালবৈশাখীর মতো পরিস্থিতি পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান ও হুগলি, হাওড়া জেলাগুলিতে হতে পারে। উত্তরবঙ্গে ও আজ ভারী বৃষ্টির সতর্কতা। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে প্রায় ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বাতাস, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা ঝোড়ো হাওয়া বইতে বইবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং মালদা এই দুই জেলাগুলিতে। কলকাতাতেও আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে প্রায় পঞ্চাশ কিলোমিটার ঘন্টায় গতিবেগে পর্যন্ত দমকা হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা দেখা দিয়েছে। তো আজ থেকে রবিবার পর্যন্ত কী কী আপডেট রয়েছে দেখে নি দেখে নিলাম। পাশাপাশি কখন কী আপডেট পেতে আমাদের অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং সকলের জন্য সতর্কবার্তা, প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে হাওয়া দিতে পারে, পাশাপাশি কালবৈশাখীর সৃষ্টি হতে পারে এবং বৃষ্টিপাতের প্রচুর সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত চলছে বর্তমানে। তো আজকে এখানে পর্যন্ত দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.